আমি কত জনপদের ধ্বংস সাধন করেছি যার অধিবাসীরা ছিল পাপী, এবং তাদের পর সৃষ্টি করেছি অন্য জাতি। সূরা আল আম্বিয়া আয়াত নং এগারো। দাউ দাউ করে জ্বলছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। ইসরায়েলকে অস্ত্র দিয়ে ফিলিস্তিনিদের পুড়িয়ে দেওয়ার শাস্তি কি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দিচ্ছেন তাদের? আগুনের মাধ্যমে অতীতেও বহু অবাধ্য জাতিকে তিনি ধ্বংস করেছেন। তবে কি হলিউডের এই দাবানল আসলেই আল্লাহর পক্ষ থেকে নেমে আসা আযাব? প্রিয় দর্শক, চলুন কোরআন ও হাদিসের আলোকে তাদের পরিস্থিতি ব্যাখ্যা করে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। যুক্তরাষ্ট্র ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস থেকে সূত্রপাত হওয়া দাবানল গ্রাস করে নিয়েছে পাপের শহর হলিউড হিলস সহ বিভিন্ন স্থানকে। রেহাই পায়নি সেখানকার বিলাসবহুল ভবনগুলোও। মার্কিন ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক ও ধ্বংসাত্মক দাবানল এটি, যা টানা দশ দিনেরও বেশি সময় ধরে তাণ্ডব চালিয়েছে। ভয়াবহ এই দাবানলে ক্ষয়ক্ষতি হয়েছে এখনও অবধি আড়াই থেকে তিন লক্ষ কোটি ডলার। প্রাণহানি ঘটেছে সাতাশ জনের। খুঁজে পাওয়া যাচ্ছে না এখনও অসংখ্য মানুষকে। পুড়ে গেছে দশ হাজার হেক্টর জমি, ধ্বংস হয়ে গেছে বারো হাজার তিনশত বাড়ি। বিশ্ববাসীর কাছে তাদের পরিচয়। লস অ্যাঞ্জেলেস নানা কারণে পরিচিত বিশ্ববাসীর কাছে, বিশেষ করে অশ্লীলতা, বিবাহ বহির্ভূত সম্পর্ক ও হারাম রিলেশনশিপ প্রমোট করার জন্য এই শহর নানাভাবে পরিচিত। এছাড়াও বর্তমানে মুসলিম সমাজের কাছে তাদের আরও একটি বড় পরিচয় হলো তারা ইসরায়েলিদের সমর্থক ও বন্ধু রাষ্ট্র। তাদের উপর কেন আযাব আসবে? মানুষের মধ্যে যারা অশ্লীলতাকে ছড়িয়ে দিতে চায়, ব্যাপকভাবে বিস্তৃত করতে চায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভয়াবহ শাস্তি দিবেন বলে পবিত্র কুরআনে উল্লেখ রয়েছে। কে তোমাদেরকে আল্লাহ থেকে রক্ষা করবে যদি তিনি তোমাদের অমঙ্গল কামনা করেন বা তোমাদের প্রতি অনুকম্পার ইচ্ছা? সূরা আল আহজাব আয়াত নং সতেরো। অপরাধ যখন নির্দিষ্ট সীমা অতিক্রম করে ফেলে, আযাব বা আল্লাহর শাস্তি তখন দুনিয়ার বুকেই সেই জাতির উপর নেমে আসে। এ বিষয়ে মহান আল্লাহ এরশাদ করেন যে, পাপীরা যেন কিছুতেই মনে না করে যে আমি তাদের অবকাশ দেই মঙ্গলের জন্য, আমি তাদের অবকাশ দেই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তারা সীমা লঙ্ঘন করে, আর এরপর তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। সূরা আল ইমরান আয়াত নং একশো আটাত্তর। অত্যাচারিতদের মতো একই অবস্থা যখন স্বয়ং অত্যাচারীর। ইতিমধ্যেই আমরা দেখেছি এক কাপড়ে ঘর ছেড়েছে লস এঞ্জেলেসের ধনী বাসিন্দারা, আশ্রয় নিয়েছে খোলা আকাশের নিচে। ত্রাণের খোঁজে এখনো চলছে হাহাকার। হাত পাততে বাধ্য হয়েছে কোটিপতিরাও। রাতারাতি পথে বসা এসব কোটিপতিরাও পরিস্থিতির কাছে অসহায় হয়ে পড়েছে। এক মুঠো খাবারের জন্য করতে হচ্ছে কারাকারি পর্যন্ত। এ যেন সরাসরি ফিলিস্তিনিদের করুণ অবস্থার বাস্তব রূপ ফুটে উঠেছে তাদের বর্তমান অবস্থার মধ্যে দিয়ে।
প্রায় দুই বছর ধরে ফিলিস্তিনের চলা এক ভয়াবহ গণহত্যায় অর্ধ লাখ মানুষের মৃত্যু হয়েছে এবং গৃহহীন হয়েছে বাইশ লাখেরও বেশি মানুষ। শিশুদের নিয়ে এসব মানুষেরও ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। ইসরায়েলের ছোড়া বোমা থেকে রেহাই পায়নি তারা কেউই, যার পেছনে সমান দায়ভার রয়েছে যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনিদের উপর ব্যবহার করতে হাজার হাজার অস্ত্র পাঠিয়েছে তাদের প্রশাসন। ক্ষমতার অপব্যবহার করে জুলুমের চরম সীমা অতিক্রম করে ফেলেছিল তারা। তবে কি আযাব নাজিল হলো তাদের উপর? নিশ্চয় আল্লাহ কাফেরদের অভিসম্পাত করেছেন এবং তাদের জন্য জ্বলন্ত অগ্নি প্রস্তুত রেখেছেন। সূরা আল আহজাব আয়াত নং চৌষট্টি। দুনিয়ার জীবনেই এদের জন্য রয়েছে আযাব এবং আখিরাতের শাস্তি আরও কঠোরতম। আর আল্লাহর আযাব থেকে তাদের কোনো রক্ষাকারী নেই। সূরা আর রাদ আয়াত নং চৌত্রিশ। পবিত্র কুরআনে এমন একটি ঘটনা উল্লেখ আছে যেটা লস এঞ্জেলেসের সাথে মিলে যায়। যেমন ধরুন ইতালির পম্পেও নগরী, এটাকে পাপের নগরী বলা হতো। পাপ, জুলুম, সীমালঙ্ঘন এটি এমন পর্যায়ে চলে গেছিল যে একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে ভয়াবহ দাবানল দিয়ে পুরো শহরকে পুড়িয়ে দিয়েছিলেন। পুড়ে ছাই হয়ে যাওয়া ওই শহরটি এখনও কয়লা অবস্থাতেই বিশ্ববাসীর কাছে দৃষ্টান্ত হিসেবে রয়ে গেছে। লস অ্যাঞ্জেলেসের এই যে আগুন, এই আগুন সেরকমই কোনো শিক্ষাদায়ক ঘটনা হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। উদাহরণস্বরূপ আরও কিছু আয়াত ও হাদিস লক্ষ্য করা যায়, যেমন যারা বিনা অপরাধে মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে কষ্ট দেয় তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা বহন করে। সূরা আল আহজাব আয়াত নং আটান্ন। যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয় আল্লাহ তাদের প্রতি ইহকালে ও পরকালে অভিসম্পাত করেন এবং তাদের জন্য প্রস্তুত রেখেছেন অবমাননাকর শাস্তি। সূরা আল আহজাব আয়াত নং সাতান্ন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদেরকে সতর্ক করে দিয়ে বলতেন, যদি তোমরা আল্লাহর নির্দেশ অমান্য করো তাহলে জেনে রেখো শুধু পরকালে নয়, ইহকালেও তোমরা তার শাস্তি থেকে রেহাই পাবে না। মুসলিম শরীফের পঁচিশশো তিরাশি নং হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জালিমকে অবকাশ দেন, তারপর যখন পাকড়াও করেন তখন আর কোনো ছাড় দেন না। আরেকটি হাদিস পাওয়া যায় যেখানে তিনি বলেছিলেন, অবশ্যই দুনিয়ার আযাব আখিরাতের আযাবের চেয়ে অনেক সহজ। মুসলিম চোদ্দশো তিরানব্বই। অর্থাৎ দুনিয়ার বুকেও যে আযাব বা আল্লাহর শাস্তি আসতে পারে এতে কোনো সন্দেহ নেই। যুগে যুগে আল্লাহ জালিমদের পাকড়াও করেছেন। তারা নিজেদের সব সময় ক্ষমতার অধিকারী ভেবেছিল, জুলুম করেছিল। বিশ্ববাসীর কাছে আল্লাহ তাদের দৃষ্টান্ত স্বরূপ পেশ করেছেন যাতে পরবর্তী প্রজন্ম তা থেকে শিক্ষা লাভ করতে পারে।
ভয়াবহ এই দাবানল থেকে শিক্ষা। মানুষ পাপ করতে করতে যখন পাপের সীমা ছাড়িয়ে যায় তখনই আল্লাহর গজব নাজিল হয়। পাপিষ্ঠ ফেরাউনকে আল্লাহ তাআলা তখনই ধরেছেন যখন তিনি নিজেকে আল্লাহ বলে দাবি করেছে। নমরুদকেও আল্লাহ তাআলা তখনই শাস্তি দিয়েছে যখন সে নিজেকে প্রভু দাবি করেছে। অনুরূপভাবে আদ, সামুদ প্রভৃতি জাতিকে তাদের সীমাহীন পাপাচারের কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে। বনি ইসরাইলরা আল্লাহর কিতাব তাওরাতকে অস্বীকার করায় চির লাঞ্ছনা ও আল্লাহর ক্রোধে পতিত হয়েছে। দুনিয়ার আযাব যত দীর্ঘ সময় ধরেই হোক না কেন, একটা মানুষের মৃত্যুর সাথে সাথে অথবা দুনিয়ার শেষ দিনটির সাথে সাথে তা শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের আযাব শেষ হবার নয়, তা চিরস্থায়ী। আবার তার পরিমাণও অনেক বেশি, যার বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের অন্যত্র করেছেন। সূরা আল ফাজরের পঁচিশ ছাব্বিশ নং আয়াত ও সূরা আল ফুরকান এর এগারো থেকে পনেরো নং আয়াতে। আগের নবীদের এসব কাহিনী কুরআনে আলোচনা করে আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেছেন, বুঝিয়ে দিয়েছেন যে উম্মতে মুহাম্মাদিরাও যদি তাদের মতো পাপাচারে লিপ্ত হয় তবে তাদের পরিণতিও অনুরূপ হবে। আল্লাহ সব বিষয়ে ক্ষমতাবান, মুহূর্তের মধ্যেই তিনি তার প্রতিশ্রুত আযাব অবতীর্ণ করতে পারেন। কিন্তু তিনি মানুষের উপর বড়ই মেহেরবান, অত্যন্ত দয়ালু। তিনি পাপ কাজ করার সাথে সাথেই কাউকে পাকড়াও করেন না। আল্লাহ প্রত্যেককে সংশোধিত হওয়ার সুযোগ দেন। আফসোস, এর পরেও আমরা পাপাচারের মধ্যে ডুবে থাকি। তাই আসুন তাদের এই দুর্যোগে উল্লাস না করে বরং এ থেকে শিক্ষা নিয়ে সচেতন হই। প্রিয় দর্শক, উপরোক্ত হাদিস ও কোরআনের আলোকে লস এঞ্জেলেসের এই ভয়াবহ দাবানলের ঘটনা আপাত দৃষ্টিতে আজাব বলেই মনে হয়। তবে যেহেতু আমাদের কোনো নবী বর্তমান নেই, আবার আমরা কোনো গায়েবী শক্তির অধিকারীও নই, সেহেতু স্পষ্টভাবে একশো পার্সেন্ট জোর দিয়ে এটা বলা যাবে না যে এটা আল্লাহর পক্ষ থেকে আজাবই। বরং আমাদের উচিত এ থেকে শিক্ষা নিয়ে নিজেদেরকে এমন পাপাচার থেকে বিরত রাখা। সবশেষে ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকারী বলে মনে হয়ে থাকে তাহলে শেয়ার করে আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।